আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পর বাচ্চাদের সাথে সাধারণত আমি প্রাইমারি স্কুল মাঠে খেলতে আসলাম। অনেক দিন ক্রিকেট খেলা নেই। আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম, এদের সাথে খেলেছিলাম দুই তিন মাস আগে শীতের সময়। এই যে বাচ্চারা সবাই প্রস্তুতি নিচ্ছে। এটা হচ্ছে স্কুল মাঠ, প্রাণের বিদ্যাপীঠ। যদিও আমি এখানে পড়াশোনা করি নাই, তবে এখানকার পড়াশোনার মান অনেক ভালো। এখানকার স্যার ম্যাডামরা অনেক সুন্দরভাবে পড়াশোনা করায় এবং ছাত্রছাত্রীরা অনেক জায়গায়, অনেক বড় বড় জায়গায় এখানে থেকে বর্তমানে লিড করতেছে, বড় বড় জায়গায় তারা চলে গেছে। এই যে স্কুল, সুশিক্ষিত মার্জিত সবকিছু এখানে শেখানো হয়, সুশিক্ষিতভাবে গড়ে ওঠে ছেলে মেয়ে। এ এদিকে আসো, এদিকে আসো, একটা হাই দাও। কেমন আছো তুমি?
ভালোই।
এখানে কোন ক্লাসে পড়ো?
আমি এখানে পড়ি না।
মিশন এখান থেকে পড়াশোনা করছো না? ও আচ্ছা, এই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
আন্ধার কেন বলো, কিছু বলো।
কি বলবো আমি?
এখানে তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ।
এখনো পড়ো?
না।
এখন কোন ক্লাসে?
সেভেন।
তো আমার ভিডিওতে কিছু বলো যে লাইক কমেন্ট শেয়ার.
তাহলে গাইজ আপনারা সবাই সাগর ভাইকে লাইক কমেন্ট শেয়ার এবং ফলো করে দিবেন।
Thank you, thank you. এই যে স্কুল মাঠ, এই যে পোলাপান, এরা প্রত্যেকজন খুব ইন্টেলিজেন্ট, মাল্টি ট্যালেন্টেড। ক্রিকেট খেলা যেমন খুব ভালো খেলে, ফুটবল ভালো খেলে, পড়াশোনা অনেক ভালো। এখান থেকে যারাই পড়াশোনা করেছে অনেক ভালো ভালো জায়গায় আছে, এরাও আগামী দিনের ভবিষ্যৎ। এই যে আমাদের ছোট্ট মাঠ, এই ছোট্ট মাঠে আমরা খেলবো। এই ব্যাটসম্যান নীরব, কেমন আছো? এই যে ক্যাম্প গাড়া হচ্ছে, খেলা হবে। সুন্দর একটা জায়গা। ওই যে সূর্যি মামা একদম পশ্চিম আকাশে হেলে পড়তেছে। বিকেল টাইম। আমাদের স্যার আছে, কোচার, আমাদেরকে খেলা শেখায়, আমাদেরকে গাইড করে পোলাপানদের।
পারলাম না তো লাগাইতে। এটা শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান না, এখানে ওদের ধর্মীয় গির্জা আছে। ওরা এখানে নামাজ আদায় করে, প্রার্থনা করে। আজকে প্রচুর গরম, প্রচন্ড পরিমাণে গরম পড়তেছে আজকে। যাও ফিল্ডিং দাও, যাও। ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই চারপাশ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।